আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা পরীক্ষা দিয়েছেন। আসলে পরীক্ষার খাতাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে এখনো সবগুলো দেখা হয়নি, মাত্র একজন দিয়েছেন, আর একজন দিয়েছেন 10 মিনিট আগে। সাদেক ভাইয়ের মাশাআল্লাহ হয়েছে, তবে কিঞ্চিত কিছু ভুল ছিল, ওগুলো আমি আবার পরে ইনশাআল্লাহ ব্যক্তিগতভাবে আমি আবার জানিয়ে দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ যে আপনারা পরীক্ষা দিয়েছেন। আসলে যারা পরীক্ষা দিয়েছেন বোঝা যাচ্ছে যে তারাই একটি ছাত্রছাত্রী ছিলেন, আর বাকিদের আগ্রহ ছিল না বললেই ধরে নেওয়া যায় আর কি। যেহেতু আমাদের মাত্র আর একটা মাত্র ক্লাস আছে, আগামী সোমবার আমাদের শেষ ক্লাস ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে সুস্থ রাখেন আমরা ইনশাআল্লাহ আগামী সোমবারে আমাদের শেষ ক্লাসটি করব। যে আজকে আমাদের আল জুজউল আউয়াল শেষ হবে, তো শুরুতে সাদিক ভাইকে বলবো আপনি একটু পড়ুন, আর দার্স সালিস থেকে পড়ুন, হাযিহি গুরফাতুন এখান থেকে পড়ুন। সাদিক ভাই শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
বলুন।
জি উস্তাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি গুরফাতুন, ইহা একটি কামরা। হাযিহি গুরফাতুন সগীরাতুন, ইহা একটি ছোট কামরা। আল গুরফাতু সগীরাতুন, কামরাটি ছোট। আল গুরফাতু সগীরাতু নাজিফাতুন, ছোট কামরাটি পরিষ্কার। হাযিহিল গুরফাতু সগীরাতুন ওয়া নাজিফাতুন, এই কামরাটি ছোট এবং পরিষ্কার। হাযিহি গুরফাতুন ফাতেমাতা, এটা ফাতেমার কামরা। ফাতেমাতু বিনতু তয়্যিবাতুন, ফাতেমা একজন, ফাতেমা উত্তম মেয়ে। গুরফাতুহা নাজিফাতুন ওয়া ফিরসুহা নাজিফুন, তার কামরা পরিষ্কার এবং তার বিছানা পরিষ্কার। ফাতেমাতু ফি গুরফাতুহা,
আবার বলুন ফাতেমা তো।
ফাতেমাতু ফি ফি গুরফাতুহা।
এরপর তু কেন হলো?
গুরফাতিহা হবে ওস্তাদ। ফাতেমাতু ফি গুরফাতিহা, গুরফা ফাতেমা কামরার, ফাতেমা তার কামরায়। ফি গুরফাতি ফাতেমাতু,
তু কেন হলো?
ফি গুরফাতি ফি গুরফাতি ফাতেমাতা
হ্যাঁ,
সারিরুন ওয়া মিংদাদাতুন। ফাতেমার কামরার মধ্যে একটি খাট এবং একটি টেবিল আছে। ফি গুরফাতুহা, ফি গুরফাতিহা মিসবাহুন ওয়া ওয়া মারওয়াহাতুন।
আচ্ছা, আবার
তার কামরায় মিসবাহুন, তার কামরায় একটি বাতি এবং একটি পাখা আছে। আল মিসবাহুন জাদিদুন ওয়াল ওয়াল মারওয়াহাতুন জাদিদাতুন।
শব্দটাকে মারওয়াহা নাকি মিরওয়াহা?
মিরওয়াহাতুন, মিরওয়াহাতুন জাদিদাতুন। বাতিটি নতুন এবং পাখাটি নতুন। না, জাইদাতুন, পাখাটি ভালো। মিরওয়াহাতুন জাইদাতুন, পাখাটি ভালো। আল মারওয়াহাতু,
আবার আল মারওয়াহা।
আল মিরওয়াহাতু তাহতা তাহতাল তাহতা সাকফু,
তাকফি।
তাহতা সাকফি। পাখাটি সিলিং এর নিচে। ফাউকল মিংদদাতু সাআতু,
ফাওকাল মিনদাদাতি।
ফাউকল মিংদদাতি সাআতু জামিলাতুন। টেবিলের উপরে একটি সুন্দর ঘড়ি আছে।
আস-সাআতু জামিলাতুন, আস-সাআতু জামিলাতু ফাওকাল মিংদদাতি। সুন্দর ঘড়িটি টেবিলের উপরে। বিজানিবি সাআতু জামিলাতু,
বিজানিবি সাআতি,
বিজানিবি সাআতি জামিলাতু
সাআতিল জামিলাতি মানসুবাত।
ফাতিল জামিলাতি কলামুন। সুন্দর ঘড়িটি, সুন্দর ঘড়িটির পাশে কলমটি আছে।
হবে, কলম।
সুন্দর ঘড়িটির পাশে কলম আছে, একটি কলম আছে।
আচ্ছা, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম। শিহাব, আপনি আবার শুরু থেকে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
হাযিহি গুরফাতুন, ইহা একটি কামরা। হাযিহি গুরফাতুন সগীরাতুন, ইহা একটি ছোট কামরা। আল গুরফাতু সগীরাতুন, কামরাটি ছোট। আল গুরফাতু সগীরাতুন নাজিফাতুন, ছোট কামরাটি পরিচ্ছন্ন। হাযিহিল গুরফাতুন সগীরাতুন ওয়া নাজিফাতুন, এই কামরাটি ছোট এবং পরিচ্ছন্ন। হাযিহি গুরফাতুন ফাতিমাতা, ইহা ফাতেমার কামরা। হাযিহি গুরফাতু ফাতিমা তা, ইহা ফাতেমার কামরা। ফাতিমাতু বিনতুন তবিবাতুন, ফাতেমা তবিবাতুন, ফাতেমা বিন ফাতিমাতুন বিনতুন তবিবাতুন, ফাতেমা ওস্তাদ ও
এটা কি তবিবাতুন নাকি তয়িবাতুন?
জি না, জি না ওস্তাদ, তয়্যিবাতুন। ফাতিমাতুন, ফাতিমাতু বিনতুন তয়্যিবাতুন, ফাতেমা একজন ভালো মেয়ে।
গুরফাতুহা নাজিফাতুন ওয়া ফিরাশুহা নাজিফুন। গুরফাতুহা তার কামরা, নাজিফাতুন পরিচ্ছন্ন, ওয়া ফিরাশুহা এবং তার বিছানা, নাজিফুন পরিচ্ছন্ন। ফাতিমাতু ফি গুরফাতিহা, ফাতিমাতু ফি গুরফাতিহা, ফাতেমা তার কামরায় আছে। ফি গুরফাতি ফাতিমাতু সারি,
এই ফাতিমা তু হয় কিভাবে? ফাতি হয়ে গেলে
ফি গুরফাতি, ফি গুরফাতি। ওস্তাদ এখানে কি ওস্তাদ এটা কি মাউসুফ সিফাত হবে? ফি গুর,
মুজাফ মুজাফ ইলাইহি হবে, মুজাফ মুজাফ ইলাইহি।
ওস্তাদ যদি মুজাফ মুজাফ ইলাইহি হয় তাহলে মুজাফ সর্বদা এক পেশ হয়, আর
তো ফি আসছে না, আশ্চর্য, এখনো এইগুলো এই কথা বললে হয়? ফি আসলে কি হয়?
ওস্তাদ ফি ফি আসার কারণে তো এখানে গুরফাতি হবে না,
হ্যাঁ, তাহলে ফাতিমা তু কেন হলো?
মেয়েদের নামের শেষে সর্বদা এক পেশ হয়।
তো এখন তো মেয়েদের নামে সর্বদা এটা তো মুজাফ ইলাইহি না এখন বর্তমানে মেয়েটা।
আচ্ছা, ফি গুরফাতি ফাতিমাতি সারিরুন ওয়া মিনদাদাত,
আরে ফাতিমা জীবনে হবে।
তাহলে কি হবে ওস্তাদ এখানে?
মুজাফ ইলাইহি কয় রূপে রূপান্তরিত হয়? পুরুষ হলে কি হয়, নারী হলে কি হয়, সাধারণ ইসিম হলে কি হয়, এগুলো পড়াইলাম আমি।
জি, পুরুষ হলে এক পেশ হয়, আর
দুই জের হয়। আল্লাহ, সব হয়ে গেছে।
জি, জি, পুরুষ হলে দুই জের হয় ওস্তাদ। আর আর ও ও মুয়ান্নাস হলে এক জবর হয়, ফাতিমাতা।
ফাতিমাতা, জি
জি জি। ফি গুরফাতি ফাতিমাতা সারিরুন ওয়া মিনদাদাতুন। হ্যাঁ, ফাতেমার কামরায় সারিরুন একটি বিছানা, অমিনদাদাতুন এবং অমিনদাদাতুন, মিনদাদাতুন অর্থ কি যেন ওস্তাদ? তেপায়া
জি
না,
হ্যাঁ।
ফাতেমার কামরায় একটি বিছানা এবং একটি তেপায়া আছে।
ফি গুরফাতিহা মিসবাহুন ওয়া মিরওয়াহাতুন। তার কামরায় একটি বাতি এবং একটি পাখা আছে। আল মিসবাহু জাদিদুন ওয়াল মিরওয়াহাতু জাদিদা ওয়াল মিরওয়াহাতু আল মিসবাহু জাদিদুন ওয়াল মিরওয়াহাতু জাদিদাতুন। আল মিসবাহু বাতিটি সুন্দর এবং পাখাটি নতুন। আল মিরওয়াহাতু তাসাকফি, বাতিটি ছাদের নিচে আছে। ফাওকাল মিনদাদাতি সাআতুন জামিলাতুন, তেপায়ের উপরে একটি সুন্দর ঘড়ি আছে। আস-সাআতুল জামিলাতু ফাওকাল মিনদাদাতি, সুন্দর ঘড়িটি তেপায়ের উপরে আছে। বিজানিবিস
বলুন। বিজানিবি সাআতিল জামিলাতি কলামুন।
বিজানিবিস সাআতুল জামিলাতু কলামুন।
আরে বিজানিবির পরে সাআতু হয় কিভাবে আবার? মুজাফ মুজাফ ইলাইহি না এগুলো?
বিজানিবিস সাআতিল, যদি সাধারণ ইসম হয় তার নিচে এক জের হয়। বিজানিবিস সাআতিল জামিলাতু।
তো জামিলাতু কি না হবে? এটা তো মাউসুফ সিফাত। সাআতি মাউসুফ আর জামিলাতু সিফাত। সাআতি যদি হয় তাহলে জামিলাতু হয় নাকি জামিলাতি হবে?
জি, মাসুফ সিফাত উস্তাদ। বিজানিবিস সাআতিল জামিলাতি কলামুন। বিজানিবি পাশে, ঘড়ির পাশে, সুন্দর ঘড়িটির পাশে একটি কলম আছে।
আচ্ছা, ধন্যবাদ, মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহু আকবার কাবীরা এসব আরবি শিখি।
উস্তাদ
জি
উস্তাদ, আমি না তারকিবটা ভালো বুঝি নাই উস্তাদ।
আচ্ছা, তারকিবটা হচ্ছে শব্দ বিন্যাস। আমাদের তারকিব বোঝার আগে যে জিনিসটা খুব ভালো বুঝতে হবে তা হচ্ছে মুজাফ, মুজাফ ইলাইহি, মাউসুফ, সিফাত, ইসমুল ইশারা, মুশারুন ইলাইহি। এ সম্পর্কে আমি অনেকবার আপনাদেরকে পড়াইছি, লিখাইছি এবং এই বিষয়ে আপনাদের প্রত্যেককে একটা করে কি বলে
ফিট দিচ্ছেন।
পেরও দিছি। তো এগুলো আপনারা দেখেন না তো, না দেখলে তো এরকম হবেই।
হুজুর পড়ি কিন্তু ভুলে যাই অনেক সময়।
তো সর্বদা মাথায় রাখতে হবে, পড়ি ভুলে গেলে এটা তো হবে না। এখানে নাই দেখাবো না। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের আজকের আর নতুন কোনো পড়া দিচ্ছি না ইনশাআল্লাহ, আমরা সামনে আলোচনা করব। একটু জাস্ট আমি মিজান সম্পর্কে আলোচনা করতেছি। এই মিজান কিতাবটা দুই ভাগে বিভক্ত। মিজান কিতাবটা দুই ভাগে বিভক্ত, একটাকে বলা হয় মিজান, আরেকটাকে বলা হয় মুনসাইব। মিজান এবং মুনসাইব। এই মুনসাইব কোনটা, মিজান কোনটা, এটা যদি আমি আমার মতো করে ব্যাখ্যা করি তাহলে বলতে হয় মিজান মানে হচ্ছে যে সমস্ত শব্দগুলো কালের সাথে সম্পৃক্ত ওইগুলোকে বলা হয় মিজানের অন্তর্ভুক্ত। যেমন নাকি ফাআলা ইয়াফআলু, ফাইল, ফাআলা ইয়াফআলু, তারপরে হচ্ছে মা ফাআলা, হ্যাঁ, তারপরে লা ইয়াফআলু, এরকম ইত্যাদি যা আছে। অর্থাৎ এক কথায় যে শব্দটা বললে আমাদের তিন কালের যে কোনো একটি কাল আমরা দেখতে পাই, ওটাকে বলা হয় মিজান বা মিজানের অন্তর্ভুক্ত। আর এই সমস্ত শব্দ থেকে যে সমস্ত ইসিমগুলো নির্গত হয়, মানে ইসিম বলতে আমরা জানি যেটা নাকি কখনো কোনো কি বলে কালের সাথে সম্পৃক্ত না, কালের সাথে কালের অর্থ দেয় না, ওগুলোকে বলা হয় ইসিম। তো ওই ফেয়াল থেকে না ইসিম নির্গত হয়, যেমন নাকি ফাআলা থেকে হবে ফাইলুন, এটা ইসমে ফাইলের ওজনে। যেমন ফাইলুন অর্থ একজন পুরুষ কর্নেওয়ালা। আমি যদি আরো সহজ ভাষায় বলি, যেমন নাসর, ফাআলার মতো নাসর, এর অর্থ হচ্ছে সে একজন পুরুষ সাহায্য করেছে। তো এটা তো একটা কালের সাথে সম্পৃক্ত, অতীতকালের সাথে সম্পৃক্ত একটা বিষয় নাসর। এখন যে ব্যক্তি সাহায্য করেছে আমরা তাকে কি বলি? সাহায্যকারী বলি, সাহায্যকারী একজন পুরুষ বলি। এই যে আমি বললাম যে সাহায্যকারী, তো সাহায্যকারী বলাতে কিন্তু কি হয় নাই, কোনো ফেয়ালের অর্থ এখানে প্রকাশ পাচ্ছে না। সে একজন সাহায্যকারী। এখন সে সাহায্যকারীটা বলছে ঠিক আছে, যেমন সে একজন ব্যবসায়ী, এই বলার কারণে কিন্তু কি হয় নাই, কোনো কালের অর্থ দিচ্ছে না। এরকম ভাবে যতগুলো ফাইলের ওজনে আছে, মাফুলের ওজনে আছে, অর্থাৎ কৃত, তাকে প্রহার করা হয়েছে, সে মজলুম, সে জালেম, এই সমস্ত কথাবার্তাগুলো বা এই সমস্ত শব্দগুলো যেগুলো নাকি পদ বলে বা কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত, কোনো গুণের সাথে সম্পৃক্ত, এগুলো কিন্তু মূলত ফেয়াল থেকেই নির্গত হয়। তাহলে যেটা নাকি সরাসরি কালের অর্থ দিচ্ছে যে শব্দগুলো, এটা হচ্ছে ফেয়াল, আর এই ফেয়ালের মূল কাঠামোটা মিজানের সাথে সম্পৃক্ত। আর এই ফেয়াল থেকে যে সমস্ত ইসিমগুলো নির্গত হয় ওটাকে বলা হয় মুনসাইব। এখন আমরা একটু মুনসাইব নিয়ে আলোচনা করব।
ইসমে মুশতাকের পরিচয়, ফেয়াল হতে নির্গত ইসিম, ফেয়াল হতে নির্গত ইসিমকে ইসমে মুশতাক বলে। যেমন ফেয়ালে মুজারে থেকে মাজরুবুন, জারিবুন, আদরাবু ইত্যাদি। তাহলে আমরা এখন যা শিখতেছি এটাকে বলা হয় ইসমে মুশতাক। ইসমে মুশতাক মূলত 7টি, অর্থাৎ একটা ফেয়াল থেকে 7 ধরনের ইসিম বের হতে পারে। যেমন নাকি ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুনা ফালতু ফাল্লা, যত কথাই বলি না কেন, ইয়া ফালু ইয়া ফালান ইয়া ফালুনা। এই যেমন একটা ফেয়াল থেকে আমরা কিন্তু 7টা কথা বের করতে পারি, ইসিম বের করতে পারি। একটাকে বলা হয় কর্তৃবাচক বিশেষ ইসিম, যেমন ফাইলুন, কাতিবুন। ইসম মাফুল যেমন নাকি মাকতুবুন, মাফুলুন। ইসম জরফ যেমন নাকি আচ্ছা, এগুলোর অর্থগুলো একটু যদি আমি বলি তাহলে আপনাদের জন্য সহজ হবে। ইসম ফাইল মানে হচ্ছে কর্তৃবাচক ইসিম, মানে কর্তা, কর্তা বোঝায় যে ইসিমটাকে। যেমন নাকি নাসরা থেকে নাসিরুন, কাতাবা থেকে কাতিবুন। কাতাবা মানে সে একজন পুরুষ লিখেছে, তো যে লিখে তাকে আমরা স্বাভাবিকভাবে লেখক বলি, তো কাতিবুন মানেই হচ্ছে লেখক। তাহলে কাতাবা থেকে কাতিবুন আসলো। এবার কাতাবা থেকে মাকতুবুন আসবে, যেমন নাকি যা হয়ে, যেমন রচনা, কাতাবা থেকে নির্গত হয়েছে মাকতুবুন, মাফুলের ওজনে আসছে মাকতুবুন, যা লেখা হয়েছে। এবার আসি কাতাবা থেকে আরেকটা জিনিস ইসমে জরফ বের করি আমরা। ইসমে জরফ মানে হচ্ছে এই কাজটা সংঘটিত হওয়ার স্থান অথবা কালকে বোঝায়, অর্থাৎ কাজটা কবে সংঘটিত হয়েছে অথবা কোন জায়গায় সংঘটিত হয়েছে। যেমন আমি যদি মাকতাবুন বলি তাহলে লিখার স্থান, অথবা আমরা এটাকে দফতর বলি, স্বাভাবিকভাবে বাংলায় বলি দফতর, যেখানে লেখা হয়। তাহলে এই যে লিখার কাজটা যে করছে তাকে বলছে কাতেব, লিখা যে জিনিসটা লেখা হয়েছে তাকে বলছে মাকতুব, যেখানে লেখা হয়েছে সেটাকে বলা হয় মাকতাবুন, আর যে জিনিসটা দ্বারা লেখা হয়েছে সেটাকে বলা হয় মিকতাবুন, যন্ত্র বা উপকরণ বিশেষ, ইসমে আলা, এটাকে চতুর্থ নম্বরে ধরলাম। পঞ্চমটা হচ্ছে ইসমে তাফজিল, তুলনাবাচক অধিক অর্থজ্ঞাপক বিশেষ, আক্তাবু অধিক লিখনেওয়ালা। সিফাতে মুসাব্বা, স্থায়ী গুণবাচক বিশেষ, যেমন কাতিবুন, কাতিবুন মানে হচ্ছে যে ব্যক্তি অধিক লিখনেওয়ালা।
ইসমে ফাইলে মুবালাগা, যেমন নাকি ফাআলাতুন আল্লামাতুন, আমরা বলি না আল্লামা অমুক তমুকের নাম শুরুতে আমরা বলি না আল্লামা অমুক। একটা হচ্ছে আলেম আর একটা হচ্ছে আল্লামা। আল্লামাকে, আল্লামা মানে হচ্ছে যিনি অধিক জ্ঞানের অধিকারী, তাকে বলা হয় আল্লামা। তো একটা ফেয়াল থেকে আমরা কয়টা ইসিম বের করতে পারলাম? 7টি। এই 7টি ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে শিখে আসব। আর ইনশাআল্লাহ আগামী ক্লাসে তো বিদায় কথাবার্তা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, বাইরে বৃষ্টি পড়ছে, আজকে এতটুকুই।
উস্তাদ পড়াটা কত পৃষ্ঠায় উস্তাদ?
মিজানুস সরফের পড়াটা হচ্ছে 85 নম্বর পৃষ্ঠা। ঠিক আছে
উস্তাদ, তারকিব নিয়ে কি আর দু একদিন আলোচনা করবেন?
তারকিব যে জিনিসটা না বুঝবেন আমাকে ইনশাআল্লাহ আলাদাভাবে আপনি নক দিতে পারেন তারকিব নিয়ে। হ্যাঁ।